হ্যালো গাইস, তো সবাই কোথায়? জলদি জয়েন হয়ে যাও লাইভে। আবার চলে এসেছি, ঠিক একই জায়গায় বসে আবার লাইভটা স্টার্ট করলাম।
আজকে
হুম, চলো। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। দাঁড়াও। অন্য অন্য দিনের থেকে আজকে কিন্তু গরমটা অনেক কম আছে।
আজকে কত ডিগ্রি করো?
অতটা দেখা হয়নি কত ডিগ্রি, এদিকে তাকাও।
আজকে আজকে দেখেই মনে হচ্ছে না কম দেখলে।
তো জলদি জলদি জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। সরে যাও।
চুল ছেড়ে দিতে ভালো লাগে, চুল ছেড়ে দিতে ভালো লাগে।
না,
হ্যাঁ বলো বাবু। সবে একজন জয়েন হয়েছে, একজন। লাইভ কই দশজন, একজন হয়েছে।
একজন না দশজন।
হ্যাঁ, একজন হয়েছে লাইট তো লাইট
তো লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো। আছে
আছে, দেখো আছে না।
রাইট লেফট রাইট।
আঠাশ জন হয়েছে। হুম
আর জল বোতলটা দাও তো, খাবো।
হুম দাঁড়াও,
হুম,
একশো একশো জল।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। ওদের জল জিরা দিও না, ঠান্ডা জল একটু আমাকে। একশো চুয়াল্লিশ জন হয়েছে। কোথায় বসে আছি দেখবে? তো এই যে আমাদের, দাঁড়া ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা লাগছে কেন, মুছে নিতে।
হাই স্কুলের পেছনে
হুম, এই যে সৎসঙ্গ মন্দির আমাদের এখানে, এই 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 যে দেখছো, এটা সৎসঙ্গ মন্দির।
গরমে
ওতে আর নেই,
আর এই যে এটা হচ্ছে হাই স্কুল।
লেখা ছিল, মুছে দিয়ে
হ্যাঁ, এলাকাটা মুছে গেছে, না হলে ভালো হতো।
মুছে দিয়েছিল। এবার কাদা
আচ্ছা আচ্ছা, আর এই যে একটা বড় পুকুর আছে দেখছো?
বাজার ওই পাশে বাজার।
আর ওই যে ওইটা হচ্ছে মোরগ ফুল, কি সুন্দর হয়ে রয়েছে।
ওই মোরগ ফুল না, ওটা কৃষ্ণচূড়া না রাধা চূড়া, কৃষ্ণচূড়া আর সাদা হলুদ গুলো রাধা চূড়া।
ওটা কি ফুল? কৃষ্ণচূড়া। ও না, জল দাও তো একটু।
দেখো তো
সবাই খাচ্ছে।
বাবা
ওইখান থেকে ভরে নিয়ে আসবে বাপু।
দেয়াল তো।
হুম,
আমার বাড়ি সুন্দরবন। একজন বলছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। একটু জল দাও না, দে অল্প একটু দে বাবা।
ওগুলো না দেখ, ওগুলো না যে ওই ফোনের নাম্বার দাও।
সে অনেকদিন আগে বলেছিল। কোথায় ছুটছিস কোথায়?
এ সে অনেক অনেক
ও এখন যাচ্ছে জল আনতে। ওই যে, হ্যাঁ হ্যাঁ দূরে দাঁড়াবি কিন্তু।
ওইটা ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে কল। এ সামনে দাস না, কল
আমাদের কলটা দেখো শুধু,
কলটা মাঝখানে লাগিয়েছিল এর,
কাঠি দেওয়া কল।
না নয় মাঝখানে এ লাগিয়েছিল, তা কে খুলে ফেলেছে।
চলে এসো।
কি চুলকে লাল করা মানে সেই লাল করা ছিল।
সেই লাল তো লাল লাল গো, লাল লাল ভালো লাগে।
হুম, আমার চুল এখানে এখানে লাল আছে বলো, লাল আছে না আমার চুল হালকা হালকা বলো।
হুম হুম
আমার চুল অনেক চুল, আমার দেখি তোমার মাফি চুলগুলো এরকম করে ভিডিওতে দেখায় দেখাচ্ছে।
পাঁচশো উনত্রিশ জন জয়েন হয়েছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
লাইক এখন একটা
পাঁচশো জন তো পাঁচশো সাড়ে পাঁচশো জন জয়েন হয়েছে, কিন্তু একটা লাইক কিন্তু এখনো আসলো না। আচ্ছা, আপনার মেয়ের নাম কি? আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি। এটা আমার কাকিমার মেয়ে, ওর নাম শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা মিস্ত্রি। বলো পূজা, কেমন আছো? কেমন আছো পূজা? সাকির হাই। বোতলটা রাখো।
হাসা হাসা সু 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 ঢুকে দাও না।
আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়া।
এই তোমার বাড়ি India?
I am good. আচ্ছা, ও শোনায় চুলে লাগছে, কি করছিস বলতো দেখি। সত্যি তো আমি পাগলি।
এ ঋষি জামা বেড়াস না লাগছে।
ওটা বাদাস না, চুল চুলে লাগবে, ওরম করছিস কেন?
দাও তো।
গায়ে দিস না, তুই ওদিকে সরে বস। হাই আপু, হ্যাঁ বলো, কেমন আছো? হ্যাঁ আমি তো পাগলি তো, সবাই একই কথাই বলে।
এ দেখ ঋষি দেখো কি করলো।
আমি একজন, আমি এমনি মজা করে বলছি আপনার মেয়েকে ভালোবাসি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই যে দেখো, দেখেছো, এটা হচ্ছে আমার কাকিমার মেয়ে আর এটা হচ্ছে আমার ছেলে। ওই দেখেছো, খুব দুষ্টু কিন্তু, বুঝেছো?
হ্যাঁ হুম।
কি ব্যাপার, মেসেজ করে রিমুভ করে দিচ্ছ?
বেশি তোমার ক্লিপ দেখো, তোমার ক্লিপ দেখার কোথায় আশায় গেছে গেল।
কোথায় ফেলছিস? I love you জান। সুদীপ রায় হাই, কেমন আছো সুদীপ? আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই আপাতত এখন ভালো আছি। হাই, ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমরাও ভালো আছি।
মালদা
হ্যাঁ, লাঞ্চ করেছি তো। আমার twenty five,
Twenty six.
twenty five, পঁচিশ বছর। আমার বাড়ি সুন্দরবন।
তুই সুমন এসে কাদা লাগিস না তো জামা রে, মনে এসে কাদা
সুন্দরবন।
আমি পারবো।
আপু তুমি অনেক কিউট, thank
লাগেনি।
আগে লাগিয়ে দিচ্ছি রে,
you. M F Manannan, নামটা আমি উচ্চারণ করতে পারছি না, তো যাই হোক।
আয় লাগিয়ে দিচ্ছি।
এম এফ মান্নান। সাকির কি লিখছো বুঝতে পারছি না, ডিলিট করে দিচ্ছ আবার। আচ্ছা, কি লাঞ্চ করলে? ভাত করেছি আর তরকারি। আচ্ছা, মাহিতা বললে হবে। আচ্ছা ঠিক আছে। রানা অধিকারী হাই। কিসের তরকারি? নিরামিষ তরকারি।
কিসের তরকারি?
আচ্ছা আচ্ছা সুদীপ, তাহলে তোমার বাড়ি পাথর প্রতিমা? নাম শুনেছি কিন্তু কোনোদিন ওদিকে যাওয়া হয়নি।
পাথর দিকে গো।
পাথর প্রতিমা। আচ্ছা বলছে নাকের নোলকটা অনেক সুন্দর, thank you. আমার বাড়ি আসবে গো। আচ্ছা ঠিক আছে, তুমিও আসবে আমাদের বাড়িতে। প্রকাশ ঘোষ, বৌদি আমার একটা কাজ করে দেবে? হ্যাঁ বলো কি কাজ? হাই হাই হাই, কি কাজ গো বলো? মোহিত কুমার, মোহিত কুমার,
পাঁচ কোটি।
কি কাজ? একবার বলবে প্লিজ। তোমার মুখে আমার নামটা অনেক ভালো লাগে। M F Mannan, M F Mannan. Mohit Kumar, হ্যাঁ বলো। আচ্ছা আমার সাথে দেখা করবে একদিন? কোথায় দেখা করবো গো? তোমার বাড়ি কোথায় আর আমার বাড়ি কোথায়? রোজ রোজ আমার ভিডিওগুলো দেখবে।
আমরা তো এই জায়গাটায় বসি।
ভাইয়া পঁচিশ বছর রানিং চলছে, পঁচিশ বছর সুদীপ তোমায় বলছি। আচ্ছা আচ্ছা, না মহিতা ওইটা বললেই বলতে বলছি। আচ্ছা আচ্ছা মহিতা, আচ্ছা আচ্ছা, আমি কি সেটা বুঝতে পারছো না? লাইভে কথা বলছো, আমি কি বুঝতে পারছো না? আচ্ছা আচ্ছা, তোমার টোয়েন্টি সেভেন, খুব ভালো। এমডি সাগর হাই। সবাই অন্তত একটা করে লাইক করে দাও। হ্যাঁ বলো, এই মহিলা কি করেছে? ক্ষতি করেছে নাকি তোমার? পূজা রয় বাই। আচ্ছা বাই বাই, আবার এসো লাইভে আসলে, আর আমার ভিডিওগুলো কিন্তু দেখবে। তোমার বাড়ি সুন্দরবন কোথায়? আমার বাড়ি সুন্দরবন সাতজেলিয়া।
আচ্ছা আচ্ছা, চলো জলদি জলদি বাই করে ভোজ কি যেন ভোজ খাও। আচ্ছা আচ্ছা, খাও। কেমন আছো? ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, আমার পঁচিশ বছর চলছে, পঁচিশ বছর চলছে আমার বয়স। অনেকের অনেক অনেক রকম প্রশ্ন থাকে যে আমার বয়স কত। কেমন আছো তুমি? আমি ভালো আছি সুদীপ, তুমি কেমন আছো বলো? হাই পূজা। আচ্ছা আচ্ছা, পূজা তোমাকেই বলছে। পূজা তো আমাকে বাই করে চলে গেল। সবাই শুধু কামনার দৃষ্টিতে কমেন্ট করে দেখছি। আমার নাম প্রিয়া রায়। কেমন আছো অজয়? ভালো আছি, তুমি কেমন আছো অজয় দা? তো যারা যারা নদীর ভিডিও দেখতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই প্রিয়া সুন্দরবন কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। প্রিয়া সুন্দরবন কুকিং, আবারও বলছি প্রিয়া সুন্দরবন কুকিং। বাবা পায়ে রোদ লাগছে তো। প্রিয়া সুন্দরবন কুকিং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ওখানে কিন্তু সুন্দর সুন্দর ব্লগ ভিডিও, মাছ ধরার ভিডিও দেখানো হয়। হাই আপু। হ্যাঁ বলো। কি
কি হলো?
আমার বাড়ি সুন্দরবন।
আপু, হাই আপু।
হুম। আচ্ছা আচ্ছা, কেউ, হ্যাঁ দাঁড়াও, কি বললে আমি বুঝতে পারিনি। কেউ আমার নাম নেয় না, তুমি অনেক ভালো, তুমি আমার নাম নিয়েছো। আচ্ছা thank you. নাম কেন নেবো না, অবশ্যই নেব। তো মাঝে মাঝে না কিছু কিছু নাম আমি পড়তে পারি না, বুঝেছো? মানে এমন এমন নাম কঠিন লাগে তো, ওই জন্য।
আমি পড়বো।
হ্যাঁ তুমি একটু পড়ে দাও, পড়ে দাও।
বেরিয়ে আসতো
ও পড়ে দেবে।
কি পড়ছিস তুই?
বুঝতে পারছি।
বুঝতে পারছিস?
বাংলায় লিখে না, আগে তো বাংলায় লিখতো
হুম
আহ দেখতে
বলো মা বৌদি, আগে তো বাংলায় লিখতো,
হুম। বাংলা ইংলিশে সব, হিন্দি।
তুই এখন তুই তুই বাংলায় লেখো না কেন?
হুম হুম।
বাংলায় লেখো না।
হ্যাঁ বাবা, একটা মেসেজের কমেন্ট পড়তে পড়তে দেখো পাগল হয়ে যাচ্ছে। সে ক্লিপটা কি করেছিস? দাঁড়া দাঁড়া, ওতে হাত দিস না, হাত দিস না, লাইভটা কেটে যাবে কিন্তু। তো চলো সবাইকে টাটা বলে চলেছে। ঘর বাড়ি নাই নাকি রাস্তার মধ্যে কেন? আচ্ছা রাস্তার মধ্যে কি টিউশনি দিতে এসেছি। এই না, এই যে দেখো বইয়ের ব্যাগ, এই যে বইয়ের ব্যাগ নিয়ে এসেছি, ওকে টিউশনি দেবো। সাড়ে তিনটের দিক থেকে আন্টি আসবে, সাড়ে তিনটে বেজে গেছে। হ্যাঁ তো আন্টি হয়তো একটু লেট করছে, ওই জন্য বসে আছে। কোথায় বাড়ি গো? আমার বাড়ি সুন্দরবন। শুভ দুপুর।
সব চুল সব চুল কেটে টাকলু হয়ে যাও প্লিজ। আচ্ছা আচ্ছা, তা যাওয়ার মতো বুঝেছো? চুলটা কি আর এমনি কাটছি? প্রচুর চুল উঠছে মাথায়, প্রচুর চুল উঠছে, যার কারণে চুল কেটে দিতে হচ্ছে। তো চলো সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছি লাইভ ছেড়ে। সবাই ভালো থেকো, কেমন? টাটা।
দিয়ে আনিস এইসব গানটা।